সো হে গাইস, এই ভিডিওতে তোমাদের FAN BOY FAN BOY মাহিনের গোপন রহস্য করে দিব ফাঁস।
আরে ভাই রে ভাই, কে তুমি?
এই ভিডিওতে তার ফেস্টিভ্যাল থেকে শুরু করে তার সব সৎ কাজকর্ম, যদিও সৎ কাজকর্ম বলতে কিচ্ছু করে নাই, তবুও তার অপকর্ম সবকিছু তোমাদের সামনে তুলে ধরবো।
আচ্ছা।
এখন কিছু মাথার ব্রেন নিয়ে ঘোরা পোলাপাইন কমেন্ট বক্সে দৌড় দিব গালাগালি করার জন্য। আয় পোলাপাইন ব্রেক লাগা, আগে পুরো ভিডিও দেখ, তারপরে মন্তব্য তোর হাতে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
FAN BOY মাহিন, তুই বিলিং সাপোর্ট করস তাতেও আমি তোরে কিছু বলি নাই, তুই আর্মিদের নিয়ে গ্রুপে গালাগালি করস তাতেও আমি তোরে কিছু বলি নাই। ধৈর্যের সীমা তো তখন পার হয়ে যায় যখন আর্মিদের সাথে কেউ ইনবক্সে নষ্টামি করে।
বলেন কি?
কি পোলাপাইন, তোমাদের বিশ্বাস হইতেছে না FAN BOY মাহিন যে মেয়েদের সাথে ইনবক্সে নষ্টামি করে?
জানি না।
এই দেখো, দিছো দিছো মন দিয়ে দিছো ভাই, এই জন্যই বিশ্বাস হইতেছে না। কিছুক্ষণের জন্য তোমার মনটার ব্রেক লাগাও এন্ড আমার ভিডিওর দিকে মন দাও। আচ্ছা চলো তোমাদের দেখাই দিই কি এমন নষ্টামি করতেছে।
টাঙ্কিয়া আমার ফাইটা গেছে বন্ধু হুজুরা লাগে না।
কি সোনারা কি দেখলা, নাউজুবিল্লাহ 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 মিন জালিক। এই ছেলে তো পুরো ফ্যান বয়দের নাম মাটির সাথে মিশাই দিছে, ফ্যান বয়দের মান সম্মান মাটির সাথে মিশাই দিছে, যা কোনোদিন খুঁজলেও পাওয়া যাবে না। ও হ্যাঁ, তোমাদের তো বলছিলাম তার ফেস্টিভ্যালও করাই দিব, চলো ফেস্টিভ্যালও করাই দিই, কিন্তু একটা শর্ত আছে, কেউ কিন্তু নজর দিও না এই সেক্সি বয়ের উপর।
আমার ফাইটা গেছে বন্ধু হুজুর।
সত্যি বলতে তার ফেস নিয়ে কথা বলা আমার কোনো যোগ্যতা নাই বা টোল করার কোনো যোগ্যতা নাই, কারণ ভাই কি আর কমো ভাই, আমি দেখতে একদমই খারাপ ভাই, কি আর কম বয়স শুনে ভাই অনেকে ক্রাশ খায় ভাই, কিন্তু পিক দিলে সোজা ব্লক মারে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও। আরে হ্যাঁ, মাহিনের ইনবক্সে যে একটু ভালোবাসা দিয়ে আসো, কারণ তার আইডিটা নাও থাকতে পারে, আর জানি না ভাই আইডিটা মানে চলে যাবে চলে যাবে বেচারার। যাও যাও যাও, একটু ভালোবাসা দিয়ে আসো।